আসসালামু আলাইকুম। আপনাদের এখানে নাকি চায়না চেয়ার আছে, বস চেয়ার, এটা কোনটা? মানে পিছে নাকি দোলকা?
হ্যাঁ ভাই, এই যে আমি বসে আছি, এই যে কত সুন্দর একটি বস চেয়ার।
এটা কি বলে, এটা কি চেয়ার বলে এটা?
হ্যাঁ, এই যে উঁচু নিচু হয়,
হুম হুম
এই যে দেখেন।
আচ্ছা, এটা কি original solid foam?
হ্যাঁ হ্যাঁ, এটা solid foam।
Original solid foam.
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে তো চা চৌষট্টিটা জেলাতে মানুষের যদি চা কুরিয়ানের মাধ্যমে নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই, শুধু আমাদের অর্ডার দিলেই আমরা দিতে পারবো।
কুরিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। মানে সব ধরনের চেয়ার আছে, সব ধরনের পাওয়া যায়। আচ্ছা, পাশে আরেকটা বস দেখা যায়, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিলের এসএস এর হাতা, এটা এটা হ্যাঁ, এটাও
হ্যাঁ, এস এস এর আতা। আচ্ছা, এস এস এর আচ্ছা, এটাতে বৈশা একটু দেখান, বৈশা একটু দেখান।
দেখাচ্ছি।
হ্যাঁ, বৈশা একটু দেখান। গুড। হ্যাঁ, বৈশা একটু পিছে দোলকান। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন সুন্দর সুন্দর কালারিং চেয়ারগুলো আপনারা পাবেন। বস চেয়ার কন, অফিসিয়ালি চেয়ার কন, অফিস আদালতে আপনারা ব্যবহার করতে চাইলে ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে এটার ভিতরে আর একটা কালার,
হান্ড্রেড পার্সেন্ট মানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে, বিভিন্ন মডেলের আছে।
অনেক সুন্দর।
যে কোনো প্রান্তের থেকে চাইলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।